নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো আলু পটলের ডালনা, তার সাথে মটর ডালের বড়া দিয়ে। চলো রান্নাঘরে গিয়ে ঝটপট রেসিপিটা তৈরি করে দিই। 1 কাপ মটর ডালকে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা আগে। এখন এটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে মেশাচ্ছি 1/4 চামচের মতো হলুদ গুঁড়ো, 1/4 চামচের মতো চিনি আর হাফ চামচের মতো নুন। এখন সমস্ত উপকরণ দিয়ে এটাকে কিন্তু আমি একটা মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে আমি তেলের মধ্যে বড়ার আকারে ভেজে নেব। কড়াতে আমি হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। এখন এর মধ্যে বড়ার আকারে ছোট ছোট করে আমরা কিন্তু বড়াটাকে ভেজে নেব। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই হোয়াইট অয়েলেও করতে পারো। এইভাবে করে সমস্ত বড়া ভেজে নিই, তারপরে আমি তোমাদের সামনে আবার ফেরত আসছি। যাওয়ার আগে বলে যাই, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই টিপে রেখো। দেখো আস্তে আস্তে করে বড়াগুলোকে কিন্তু সব আমি ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে তুলে ফেলবো। আর যে সামান্য পরিমাণ তেলটা দেখতে পাচ্ছ, এই তেলটার মধ্যেই কিন্তু আমি পটলটাকে ভেজে নেব। পটলটার তেল যেহেতু কালো হয়ে যায় সেজন্য কিন্তু আমি এই সামান্য পরিমাণ তেলের মধ্যেই পটলটাকে ভেজে নিচ্ছি। পরে আবার তেল দিয়ে তার মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে আলুটাকে ভাজবো। পটলটা ভাজার সময়ই আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। হলুদ নুনটা এখন যদি দিয়ে দিই তাহলে কিন্তু পটল ভাজাটা আমার বেশ তাড়াতাড়ি হয়ে যাবে আর পটলের মধ্যেও নুনটা কিন্তু ঢুকে যাবে। এখন আমরা পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এখন যেহেতু ভেজে নেব সেজন্য আগে তো পটলটাকে একটু সেদ্ধ করা দরকার। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেক। এইভাবে ঢাকা দিয়ে যদি আমরা পটলটা রান্না করি দেখবে খুব তাড়াতাড়ি পটলটা কিন্তু ভাজাও হয়ে গেছে। পটলটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এইরকম লাল লাল করেই কিন্তু পটলটাকে ভেজে নিতে হবে। চলো পটলটাকে আমরা এখন বাটির মধ্যে তুলে রাখি। তারপর কড়াতে আমরা তেল দিয়ে আলুটা দিয়ে দেব। আবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিলাম। এর মধ্যে কিন্তু আমি 3টে তেজপাতা, 1-2টো শুকনো লঙ্কা আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু জিরে। আর এই ফোড়ন থেকে সুন্দর করে গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি দিচ্ছি একটু হিং। হিং দিলে কিন্তু আলু পটলের ডালনা খেতে বেশ ভালো লাগে। আর আলু কেটে রেখেছি 3টে ছোট ছোট করে, সেই 3টে আলুকেও কিন্তু আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরে কিন্তু বাকি মশলাগুলোকে ধীরে ধীরে অ্যাড করে নেব।
এইভাবে মটর ডালের বড়া দিয়ে আলু পটলের ডালনা রান্না করে দেখো, খুবই কিন্তু ভালো লাগে খেতে। দেখো আমি এই ডালনাটার জন্য একটা পেস্ট তৈরি করেছি। এর মধ্যে একটা টমেটো, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচের মতো রয়েছে সাদা সর্ষে আর 1 চামচের মতো রয়েছে গোটা জিরে। সমস্ত কিছুকে মিক্সির মধ্যে দিয়ে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই পেস্টটাকে আলুটা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেবো। আরেকটা কথা যেটা বলছিলাম, মটর ডালের বড়া দিয়ে যে কোনো সবজি যদি আমরা বানাই তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, অন্তত আমার তো খুব ভালো লাগে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখন পেস্টটা দিয়ে দিলাম। এখন পেস্টটাকে আমরা 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে তারপরে বাকি যে গুঁড়ো মশলাগুলো থাকছে সেগুলোকেও ধীরে ধীরে কিন্তু অ্যাড করে দেব। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, 1/4 চামচের একটু কম দিচ্ছি নুন, হাফ চামচ দিচ্ছি চিনি, হাফ চামচের মতো দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর দিচ্ছি কালারের জন্য সুন্দর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু 1/4 চামচ দিলেই যথেষ্ট। আর ঝালের লঙ্কার গুঁড়ো কিন্তু আমাদের দেওয়ার দরকার নেই, কারণ আমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। এই মশলাটা কিন্তু সুন্দর করে কষে যাচ্ছে। আর গুঁড়ো মশলা যেহেতু সামান্য পরিমাণ জল কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু তেলের মধ্যে লেগে ধরার চান্স খুব থাকবে। দেখো আস্তে আস্তে করে অল্প অল্প করে জল দিয়ে আমরা কিন্তু মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি আরেকটুখানি জল দিয়ে দিচ্ছি। আর রান্নায় যে আমি জলগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু গরম জল, ঠান্ডা জল কিন্তু আমি কমই ব্যবহার করি। চলো একটু ঢাকা দিয়ে রাখি। দেখো 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। বেশ সুন্দর তেলটা কিন্তু ভাসা ভাসা হয়ে উঠেছে। আমাদের মশলাটা কিন্তু কষানো একদম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিন্তু ভেজে রাখা পটলগুলো দেব, কারণ এই কষার সঙ্গে যদি পটলগুলো একটু কষে তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ভেজে রাখা বড়াগুলো কিন্তু এখন দিচ্ছি না, শুধুই পটলগুলো দিচ্ছি। আর তোমাদের তো বললামই, এই মশলার সঙ্গে যদি পটলগুলো কষে একটু তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর পটলটা কিন্তু বেশ সুন্দর নরমও হয়ে যাবে। একটু 2-3 মিনিট কষিয়ে নিই, তারপরে এর মধ্যে কিন্তু ঝোলের জন্য গরম জল দেব। ঝোলের পরিমাণটা কিন্তু যার যার ব্যক্তিগত, যে যতটা ঝোল খেতে পছন্দ করো সে অনুযায়ী কিন্তু জল দেবে। আমি এখানে মোটামুটি 1.5 কাপের মতো গরম জল দিয়ে দিলাম। এর থেকে বেশি ঝোল রাখবো না, আবার খুব কমও দেবো না, কারণ মটর ডালের বড়া রয়েছে তো সেই বড়াগুলো কিন্তু কিছুটা ঝোল টেনেই নেবে, সেই জন্য খুব কম ঝোল কিন্তু রাখতে যেও না। আমি যেহেতু গরম জল ব্যবহার করেছি সেই জন্য ফুটতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না আমার, সেই জন্যই আমি মটর ডালের বড়াগুলো এর মধ্যে একসাথেই দিয়ে দিলাম। বড়াগুলোর মধ্যেও একটু ঝোলটা ঢোকা দরকার, সেই জন্য বড়াগুলো দিয়ে একবারে কিন্তু আমি ঢাকা চাপা দেবো। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে আমরা কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো রান্নাটা করে নেব।
আর আলুগুলো তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, সেই জন্য চিন্তার কোনো কারণ নেই। 5 থেকে 6 মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে। আর ঝোলটাকে একটু ঘন করার জন্য আমি কিন্তু এর মধ্যে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তাহলে দেখবে ঝোলটা বেশ সুন্দর একটু ঘন ঘন হয়। আর নিরামিষ তো, এর মধ্যে পেঁয়াজ রসুন পড়ে না, সেই জন্য ঝোলটা অনেক সময় একটু পাতলা হয়। সেই পাতলা ঝোলটাকে গাঢ় করার জন্যই কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া। চলো 5 মিনিট ঢাকা দিয়ে রাখি। 5-7 মিনিট হয়ে গেছে, দেখো ঢাকাটা খুলে দিলাম, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর হিং দেওয়া আছে তো, সেই জন্য সবজিটার থেকে গন্ধটা কিন্তু খুব ভালো বেরোচ্ছে। আর মটর ডালের বড়াগুলো দেখছো তো সাইজে ফুলে ফুলে গেছে। এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা কিন্তু আমি প্রথমে দিইনি, পরেই দিচ্ছি। তোমরা চাইলে তেলের মধ্যেও ফোড়নে দিতে পারো। আর নিরামিষ রান্না যেহেতু একটু ঘি তো দিতেই হবে। আর ঘি দেওয়ার আগে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এর থেকে বেশি ঝোল কিন্তু আমি শোকাবো না, কারণ মটর ডালের বড়াগুলো তাহলে একেবারেই খটখটে হয়ে যাবে। ব্যাস, এটা তো হয়ে গেছে। এখন আমরা এটাকে স্ট্যান্ডিংয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। তারপরে কিন্তু গরম গরম পরিবেশন করে দেব। এই দেখো তৈরি হয়ে গেছে আলু পটলের ডালনা মটর ডালের বড়া দিয়ে। এরকম নিরামিষ খেতে যারা পছন্দ করো তাদের কাছে কিন্তু এই পদটি খুব ভালো লাগবে। আর একবার আলু পটলের ডালনাকে এরকম মটর ডালের বড়া আর হিং দিয়ে বানিয়ে দেখো, খুবই টেস্ট লাগবে। অনেকে হয়তো জানো এই রান্নাটা, আর যারা জানো না তাদের জন্যই কিন্তু এই রান্নাটা। কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে এই আশা নিয়ে আজকে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।